দিনটা ছিল দুর্যোগের। আকাশে আলো ছিল না এক ফোঁটাও। ঠান্ডা বাড়ছিল হু হু করে। পোড়া কাঠের মতো মেঘগুলো চাপ হয়ে ঝুলছিল, ঠিক যেন টোকা মারলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। দিন ফুরোবার আগেই রাত নামল, সেই সঙ্গে দাঁতালো হাওয়ারা নেমে এলো খোলা পৃথিবীতে। এখনো বৃষ্টি নামেনি এই রক্ষে। রাস্তায় এই আবহাওয়ায় মানুষের থাকার কথাও নয়। স্ট্রিট ল্যাম্পগুলো ডাইনির চোখ হয়ে জ্বলার চেষ্টা করছিল। এই অবস্থায় এক ভদ্রমহিলাকে দেখা গেল দ্রুত হাঁটতে। ভালো মানুষ গোছের চেহারা, হনহনিয়ে হাঁটছেন আর বারংবার পিছনে ফিরে দেখছেন, যেন কেউ তাকে অনুসরণ করছে। স্ট্রিট ল্যাম্পের নিচ দিয়ে তিনি যখন হেঁটে গেলেন তখন তার মুখটা চকখড়ির মতো সাদা দেখালো। সেটা ঠান্ডায় যতটা নয়, আতঙ্ক তার থেকে ঢের বেশি। ওর শরীরে শীতের পোশাক, তার উপর একটা কালো চাদরে মাথা গলা ঢেকে রেখেছেন। সম্ভবত কানে যাতে হাওয়া না ঢোকে তাই সতর্কতা। হাতে একটা ব্যাগ, যেসব ব্যাগ নিয়ে মহিলারা অফিসে যান ঠিক সেই রকমের। পায়ে মোজা এবং পামশু গোছের জুতো। দ্রুত চলার জন্যই ভদ্রমহিলা হাঁপাচ্ছিলেন। মনে হচ্ছিল তিনি যেন যে কোনো মুহূর্তেই বসে পড়বেন। দুপাশের বাড়িগুলোর দরজা জানলা বন্ধ, একটু আলোও চোখে পড়ছিল না। বাঁক ঘুরতেই ভদ্রমহিলা দাঁড়িয়ে পড়লেন। সামনে একটা বাড়ির দোতলায় জানলা দিয়ে আলো দেখা যাচ্ছে। কাঁচের আড়ালে কেউ যেন দাঁড়িয়ে কথাও বলছে। ভদ্রমহিলা আর দেরি না করে ছুটে গেলেন একতলার দরজায়। প্রাণপণে বেলের বোতাম টিপে ধরলেন। ঠিক সেই মুহূর্তেও তার পিছন দিকে চোখ গেল। দূরে কুয়াশায় কেউ যেন দাঁড়িয়ে আছে। ও হ্যাঁ, গল্প তো শুনবেনই, তার আগে আমার কিছু কথা। অনেকেই বলে যে এখন নাকি অডিও স্টোরি কেউ শোনেন না, কিন্তু আমার তা মনে হয় না জানেন। আমার মনে হয় ফোনের ওপারে আপনি ঠিক আমাদের গল্প শুনছেন, হয়তো আপনার ভালোও লাগছে। একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন, যাতে এরকমই আরও আরও উপস্থাপনা আপনাদের সামনে আমরা হাজির করতে পারি।
তেপান্তরে আমাদের আজকের নিবেদন প্রয়াত সাহিত্যিক Samaresh Majumdar এর কলমে রাতটা ছিল দুর্যোগের। আমাদের আজকের গল্প শুরু হচ্ছে। ওপর থেকে গলা ভেসে এলো।
কে
ভদ্রমহিলা আর্তনাদ করে উঠলেন।
দয়া করে দয়া করে দরজাটা খুলুন, প্লিজ আমাকে বাঁচান।
দরজাটা খুলে যেতেই এক দঙ্গল আলো রাস্তায় ভদ্রমহিলার শরীর ভাসিয়ে লাফিয়ে নামল। একজন মধ্যবয়স্ক মানুষ দরজায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন।
আপনি?
ভদ্রমহিলা বললেন।
একটু যদি ভেতরে আসতে দেন তাহলে বলছি।
ভদ্রলোকের স্ত্রী পেছনে এসে দাঁড়িয়েছিলেন, তাড়াতাড়ি বলে উঠলেন।
আসুন, নিশ্চয়ই আসবেন।
ভদ্রমহিলা কৃতজ্ঞ ভঙ্গিতে ভেতরে ঢুকতেই ভদ্রলোক দরজা বন্ধ করলেন। ওরা ভদ্রমহিলাকে ওপরে নিয়ে এসে বসতে বললেন। সেই সময় ভদ্রমহিলার সেটাই প্রয়োজন ছিল। একটা চেয়ারে বসে বড় বড় নিঃশ্বাস ফেললেন তিনি। ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞাসা করলেন।
আপনি কি অসুস্থ?
না ঠিক, আসলে দৌড়ে আসছিলাম বলে অভ্যেস নেই তো।
ওর কথা বলতেই কষ্ট হচ্ছিল।
দৌড়চ্ছিলেন কেন?
মনে হচ্ছিল হচ্ছিল বলবো কেন, স্পষ্ট দেখেছি কেউ যেন আমাকে ফলো করছিল। রাস্তায় তো আজ একটা লোকও নেই, তাই ভয়ে।
ভদ্রমহিলা কথা শেষ করতে না পেরে দুহাতে মুখ ঢাকলেন। ভদ্রলোক বললেন।
সে কি, এ পাড়ায় কে এমন কাজ করার সাহস পাবে?
তিনি সোজা জানলার কাছে গিয়ে রাস্তাটা দেখার চেষ্টা করলেন। তারপর বললেন।
না, কেউ নেই।
কিন্তু ছিল।
ভদ্রমহিলা প্রতিবাদ করলেন।
বেশ, থাকেও যদি, তাহলেও আপনার আর কোনো ভয় নেই। আমার স্বামী সরকারি অফিসার, সবাই ওকে চেনেন।
স্ত্রী পরিচয় দিতেই স্বামী এগিয়ে এলো।
শোনো, আমার মনে হয় ওকে এক কাপ গরম দুধ দিলে ভালো হয়।
ভদ্রমহিলা আপত্তি করলেন।
না না, দুধ আমি খাই না।
ভদ্রলোক হাসলেন।
শৈশব থেকে অনেকেই এই বদ অভ্যাসটা তৈরি করে ফেলে। বেশ, কফি চলবে?
ভদ্রমহিলা আরও সংকুচিত হলেন।
না না, আমার এসব লাগবে না।
ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞাসা করলেন।
আচ্ছা, এই বিচ্ছিরি আবহাওয়ায় আপনি কোথায় যাচ্ছিলেন?
ভদ্রমহিলা মুখ নিচু করে মাথা নাড়লেন।
কাজে আমি যেখানে কাজ করি সেখানে অনুপস্থিতি হলেই মাইনে কাটে। টাকার প্রয়োজন বলেই এই আবহাওয়াতেও সকালে বেরিয়েছিলাম।
ভদ্রলোক সমব্যথী গলায় বললেন।
সকালে অবশ্য আবহাওয়া এত খারাপ ছিল না।
ওনার স্ত্রী বললেন।
তাহলে আপনি চাকরি করেন, আর বাড়িতে আর যারা আছেন?
আর কেউ নেই ভাই,
ভদ্রমহিলা মুখ তুলছিলেন না, তিনি রুমালে চোখ মুছলেন। ভদ্রলোক ইশারায় তার স্ত্রীকে এ বিষয় নিয়ে কথা বলতে নিষেধ করলেন। স্ত্রীর বোধ করি সেটা ভালো লাগল না। একটু সময় অতিবাহিত হতেই সে আবার জিজ্ঞাসা করল।
আপনার স্বামী?
তিনি মারা গিয়েছেন অ্যাক্সিডেন্টে। এইরকমই খারাপ আবহাওয়ার সন্ধে ছিল সেদিন।
ভদ্রলোক কিছু বলার আগেই ওর স্ত্রী জিজ্ঞাসা করলেন।
তারপর?
উনি অন্যমনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিলেন। এই সময় একটা কালো গাড়ি এসে ওকে চাপা দেয়।
ইস,
কিন্তু আমি জানি উনি কখনো অন্যমনস্ক হয়ে রাস্তা হাঁটতেন না।
তার মানে?
আমার কথা পুলিশও বিশ্বাস করেনি, কালো গাড়িটাকেও ধরতে পারেনি। কিন্তু আমি দেখেছি,
দেখেছেন মানে?
যখনই আমি একা একা রাস্তায় হেঁটে যাই তখনই দেখি একটা কালো গাড়ি আমার পেছন পেছন আসছে। যতক্ষণ না সেটা বেরিয়ে যায় ততক্ষণ আমি রাস্তা পার হই না।
গাড়িতে কে থাকে দেখেছেন?
না, মুখ দেখতে পাইনি। হ্যাঁ, প্রথমে গাড়িটাকে দেখলাম একবার, তারপর মনে হলো কেউ যেন দরজা খুলে নেমে আমার আমার পেছন পেছন আসতে লাগলো।
ভদ্রলোক আবার জানলায় চলে গেলেন। ভালো করে রাস্তাটা দেখে তিনি ফিরে এলেন।
আচ্ছা, আপনি কত দূরে থাকেন?
সামনের রাস্তা ধরে মিনিট চারেক গেলে বাঁ দিকে তিনতলা কাঠের বাড়িটায় আমি থাকি।
ও, সামান্যই পথ। আপনি নিশ্চিন্তে থাকুন, আমি আপনাকে পৌঁছে দেব।
না না, আপনি কেন যাবেন? ছি ছি, এসেই বিব্রত করেছি, তার উপর।
মোটেই বিব্রত করেননি।
ভদ্রলোক বড় গলায় বললেন।
প্রতিবেশীকে যদি সাহায্যই না করি, অন্যের প্রয়োজনে যদি না লাগি, তাহলে মানুষ হয়ে জন্মালাম কেন?
ওর স্ত্রী জিজ্ঞাসা করলেন।
আপনার শরীর এখন কেমন লাগছে?
ভদ্রমহিলার মুখের সাদা ভাব এখন অনেকটাই চলে গিয়েছে। সোজা হয়ে বসে তিনি বললেন।
ভালো, আমি এখন যেতে পারবো। শুনুন, আপনাকে কষ্ট করতে হবে না, আমি একাই যেতে পারবো।
তা হয় না। যে কালো গাড়ি আর তার ড্রাইভারের গল্প শোনালেন, তারপর আর আপনাকে একা ছেড়ে দিতে পারি না।
হ্যাঁ, আপনাকে কথা দিচ্ছি, কয়েকদিনের মধ্যেই ওই কালো গাড়ির রহস্য সমাধান হয়ে যাবে। কাল থেকেই পুলিশকে বলবো ওয়াচ করতে।
ভদ্রমহিলা মাথা নাড়লেন।
আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো।
ওরা উঠে দাঁড়াতেই স্ত্রী স্বামীকে ডেকে নিয়ে গেলেন পাশের ঘরে। চাপা গলায় বললেন,
তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
স্বামী অবাক হলেন।
কেন, কি করেছি?
তুমি ওকে পৌঁছে দিতে যাচ্ছ এই আবহাওয়ায়? একটা কুকুরও রাস্তায় নেই।
ভদ্রলোক আর চোখে একবার বাইরের দিকে দেখলেন।
তোমার কিছু মনে নেই?
মানে?
আমার একটা কালো গাড়ি ছিল এবং আমিও একটা অ্যাক্সিডেন্ট
কিন্তু তুমি তো বলেছিলে লোকটা মরেনি।
করার সময় তাই মনে হয়েছিল, পরে তো আর দেখতে যাইনি, খবরও নিইনি।
তার মানে তোমার গাড়িতেই?
নাও হতে পারে, শুনলে তো এখনও সেই কালো গাড়িটা ওকে ফলো করে।
স্ত্রীর উত্তেজনা কমল। তিনি মনে করে বললেন,
তুমি তখন বলতে গাড়িটা যেন কীরকম।
হ্যাঁ, সবসময় ড্রাইভারের কথা শুনতো না, তাই তো বিক্রি করে দিলাম। চলি, উনি অনেকক্ষণ বসে আছেন।
শোনো শোনো, যে জন্য তোমাকে ডাকলাম, তুমি কিন্তু রিভলভারটা নিয়ে যাও।
রিভলভার?
হ্যাঁ, যাচ্ছই যখন তখন সাবধান হয়ে যাওয়াই ভালো।
বেশ।
ভদ্রলোক আলমারির দিকে এগোলেন। ভদ্রমহিলা দরজার কাছে চুপটি করে দাঁড়িয়েছিলেন, যেন এই ঘরেও তার শীত লাগছে এমন ভঙ্গি। ভদ্রলোকের স্ত্রী হাসি মুখে এগিয়ে এলেন।
আপনার কোনো ভয় নেই, উনি পৌঁছে দিয়ে আসবেন। আচ্ছা, আপনার বাড়ির ফোন নম্বরটা?
আমার বাড়িতে তো ফোন নেই।
ও, বাড়ি পৌঁছে একটা ফোন করলে নিশ্চিন্ত হতাম, তাই বললাম। ওই অ্যাক্সিডেন্টটা কতদিন আগে ঘটেছিল?
খুব সাধারণ গলায় জিজ্ঞেস করলেন ভদ্রলোকের স্ত্রী।
বছর দুই আগে।
ইতিমধ্যেই তৈরি হয়ে ভদ্রলোক বেরিয়ে এলেন। ওরা নিচে নেমে গেলে ভদ্রলোকের স্ত্রী বারংবার তাড়াতাড়ি ফিরে আসার কথা বলে দরজাটা বন্ধ করে দিলেন। এখন রাস্তায় ঘন কুয়াশা, স্ট্রিট ল্যাম্পগুলোকে ভুতুড়ে দেখাচ্ছে। ভদ্রমহিলা লজ্জিত গলায় বললেন,
দেখুন তো, আমার জন্য আপনার কীরকম কষ্ট হচ্ছে।
কষ্ট কেন বলছেন, এ তো কর্তব্য।
কয়েক পা হেঁটে ভদ্রমহিলা পেছন ফিরে তাকালেন।
সেটা লক্ষ্য করে ভদ্রলোকও দাঁড়ালেন। তার কোটের পকেটে রিভলভারটাকে আঁকড়ে ধরে লক্ষ্য করলেন কাউকে দেখতে পাওয়া যায় কিনা। শেষে কাউকেই দেখতে না পেয়ে বললেন,
কই, কেউ নেই তো?
পায়ের আওয়াজ শুনলাম।
ঠিক আছে, আপনি এগোন, আমি একটু পিছিয়ে আপনাকে ফলো করব। কেউ যদি কাছে এসে পড়ে তাহলে আর আমার হাত থেকে ছাড়া পাবে না।
না না, তার দরকার হবে না। ওই যে জুতোর দোকানটা এসে গেছে, আমি ঠিক যেতে পারবো, আপনি চলে যান।
এই সময় গাড়ির আওয়াজ শোনা গেল। তারপরেই দুটো হেডলাইটকে কুয়াশা চিরে এগিয়ে আসতে দেখলেন ওরা। ভদ্রলোক রিভলভার বের করে তৈরি হলেন, কিন্তু গাড়িটা দাঁড়ালো না। সমান গতিতেই তাদের পেরিয়ে চলে গেল। দুজনেই দেখতে পেলেন গাড়িটার রং সাদা। ভদ্রমহিলা স্বস্তিতে বলে উঠলেন,
না,
হ্যাঁ, আমিও।
ভদ্রলোক রিভলভার আর ঢোকালেন না।
চলুন, আপনাকে পৌঁছে না দিয়ে আমি ফিরব না।
কয়েক পা হেঁটে ভদ্রলোক জিজ্ঞেস করলেন।
আপনার স্বামী কি করতেন?
মাস্টারমশাই ছিলেন।
কীরকম বয়স ছিল?
এই এই আপনারই বয়সী হবে।
ভদ্রলোক ঢোক গিললেন।
ও, উনি কি দুর্ঘটনাস্থলেই মারা গেছিলেন?
হ্যাঁ, পুলিশ তাই বলেছিল।
কিছুদূর যাওয়ার পর ভদ্রমহিলা বললেন,
আমি এসে গিয়েছি, আর চিন্তা নেই।
ও, বাড়িটায় আলো জ্বলছে না?
পুরনো বাড়ি, দোতলায় আমি ছাড়া কেউ থাকে না, তিনতলাটা বন্ধ।
চলুন, আপনাকে আপনার ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আসি।
না না, আর কোনো দরকার নেই। আমি ওই সিঁড়ি ধরে দোতলায় উঠলেই ফ্ল্যাটের দরজায় পৌঁছে যাব। আর আর আমার কোনো ভয় নেই।
বেশ, তাহলে চলি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
বলেই ভদ্রমহিলা কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলেন। তিনি যতক্ষণ না চোখের আড়ালে গেলেন ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন। তারপর নিঃশ্বাস ফেলে বাড়ির পথ ধরলেন।
কয়েক পা হাঁটার পর তার মনে হলো কেউ যেন তার পিছন পিছন আসছে। স্পষ্ট পায়ের শব্দ শুনতে পেয়েছেন তিনি। ঘুরে দাঁড়িয়ে তিনি লক্ষ্য করলেন, কুয়াশা এখন এমন ঘন হচ্ছে যে কাউকেই তিনি দেখতে পেলেন না। রিভলভারটা উঁচিয়ে কয়েক পা এগিয়ে যেতেই গাড়ির শব্দ কানে এলো। একটা গাড়ি যেন আসছে, কিন্তু তার হেডলাইটটা নেভানো। সেটা জ্বললে তিনি অবশ্যই দেখতে পেতেন। দ্রুত ফুটপাতের শেষ প্রান্তে চলে এলেন তিনি। গাড়িটা রাস্তা দিয়ে বেরিয়ে যাক, তারপর তিনি যাবেন। কিন্তু সরে আসা মাত্র শব্দটা থেমে গেল। কুয়াশাটা এখন পাক খাচ্ছে সর্বত্র। স্ট্রিট ল্যাম্পগুলোকেও তারা গিলে ফেলেছে। তিনি আবার পা ফেলতেই আবার গাড়ির শব্দ শুনলেন, যেন গাড়িটা ওত পেতেছিল একপাশে। তাকে চলতে দেখেই সক্রিয় হয়ে উঠেছে। ভদ্রলোকের সমস্ত শরীরে কাঁটা ফুটল। ওই ঠান্ডায় কুয়াশায় দাঁড়িয়েও হাতের মুঠো করা রিভলভারটা ভিজে উঠল। তার মনে হলো এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে না। তিনি এক দৌড়ে পেছন দিকে চলে এলেন। ভদ্রমহিলার বাড়ির কাঠের সিঁড়িটা দেখতে পেয়ে পেছন দিকে ফিরে তাকালেন। না, কেউ নেই। তার মনে হলো একা ফিরে যাওয়াটা ঠিক হবে না, থানায় একটা ফোন করে সাহায্য চাইতে হবে। ফোন কোথায় পাওয়া যায়? ভদ্রমহিলা নিশ্চয়ই সাহায্য করতে পারেন। তিনি দ্রুত কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলেন। ভদ্রমহিলা বলেছিলেন দোতলায় উনি একা থাকেন, অতএব ওকে খুঁজে পেতে অসুবিধা হবে না। দোতলায় উঠে পা বাড়াতে গিয়ে কোনো মতে নিজেকে সামলে নিলেন ভদ্রলোক। সিঁড়ির সামনে বারান্দা বা করিডোর বলে কিছুই নেই। কাঠগুলো অনেক অনেক আগেই খসে পড়ে গিয়েছে। ওপাশের দরজাটা ভাঙা এবং অন্ধকার। অর্থাৎ তার মানে এই দাঁড়ায় সিঁড়ি দিয়ে উঠে ভদ্রমহিলা এই শূন্যের দিক দিয়েই চলে গিয়েছেন।
শুনছিলেন আমাদের আজকের নিবেদন। কেমন লাগলো আমাদের উপস্থাপনাটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে গল্পটিকে লাইক ও শেয়ার করুন, আর সাবস্ক্রাইব তো আপনি করেইছেন, এজন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা পরের শুক্রবার ঠিক এই সময় হাজির হব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনের আনন্দে গল্প শুনতে থাকবেন। ধন্যবাদ।